দেখতেই পাচ্ছ সব কবুতরগুলো কী করছে দেখো। হ্যালো, দেখতেই পাচ্ছ kabotar lover Prasenjit, আপনাদের ভালোবাসায় এত দূরে এগিয়ে আসা বন্ধুরা। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখুন সব কবুতররা কী করছে, দেখুন সবাইকে খেতে দিয়েছি, এবার সব যে যার খড়ে উঠে যাওয়ার জন্য চেষ্টা করছে। দেখো বন্ধুরা, সবাইকে খেতে দিয়েছি, সবাই খড়ে ঢুকে গেছে। দেখো কিছু গম দিচ্ছি বন্ধুরা। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখতেই পাচ্ছেন kabotar lover Prasenjit, দেখুন আপনাদের দেখিয়েছিলাম, দেখুন দেখুন বাচ্চাটা কত বড় হয়ে গেছে। আপনাদের দেখিয়েছিলাম আগে ভিডিওতে, ছিল কতটা ছোট ছিল, ডানা চাঁচা ছিল, এখনও ডানা চাঁচা আছে। দেখুন সবাই জল খাচ্ছে, দেখতে পাচ্ছেন। আর আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখুন কিভাবে ডাকছে, দেখুন নর নর হয়েছে, ওটা মাদি, এটা নর, ওটা মাদি। আর দেখেছেন, দেখুন সবাই খাচ্ছে। আর আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই করে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দেবেন বন্ধুরা। দেখুন মাদি পায়রাটা ডিম পেড়েছে, আপনাদের ডিম দেখিয়েছি আগের ভিডিওতে। আর দেখুন এবার ডিমে তা দেওয়ার জন্যে জল খেয়ে নিচ্ছে, নিয়ে চলে যাবে ডিমে তা দিতে। এবার যে যার বাসায় উঠে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন যে যার খোপ আলাদা আলাদা। দেখুন আপনাদের যদি ভালো লাগে তাহলে বন্ধুরা আপনারা ভিডিওটা পুরো দেখবেন, স্কিপ না করে, স্কিপ কেউ করবেন না, স্কিপ না করে বন্ধুরা ভিডিওটা পুরো দেখবেন। আর আপনাদের ভালোবাসা এত দূরে এগোনো বন্ধুরা। দেখতে পাচ্ছেন লক্কার দুটো শেড আছে, এই দুটো শেড আছে দেখেন। আর এটা মাদি আছে, এটাও মাদি আছে, এই লক্কার দুটো। আর যদি কারো নর থাকে তাহলে একটা লক্কা মাদি নিয়ে যেতে পারেন। আর যদি কেউ বিক্রি করার জন্যে বলেন তাহলে বলতে পারেন আমি একটা নর নেবো, দুটো মাদি এক্সট্রা আছে, এই একটা মাদি, এই একটা মাদি, আর এই দুটো সেট আছে বন্ধুরা। আর আপনাদের যদি লাগে তাহলে আপনারা নিতে পারেন। আর যদি আপনাদের নর এক্সট্রা থেকে থাকে তাহলে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, তাহলে আমি তার বাড়ি থেকে একটা নর নিয়ে আসবো। দেখুন আমার ঘরের শের খান, আর এ সত্যি ছোটোবেলা থেকে আছে, প্রায় 8 মাস হচ্ছে, এখন বড় হয়ে গেছে, এখন ওরাই আছে। এদের আগে ছোটোবেলার বাজি দেখিয়েছিলাম। দেখুন এর ফুলও কাটা আছে পিছনে, দুটো না তিনটে কাঠি। আর সত্যি বলতে খুবই ভালো ওরাই আছে বন্ধুরা। এর বাচ্চা যদি হয় নেক্সট আপনাদের দেখাবো। আর যদি এরকম কবুতর লাগে সড়কবাজি, আপনারা অবশ্যই করে SMS করুন, আমি SMS-এ রিপ্লাই দেবো। আপনাদের যদি লাগে অবশ্যই তাহলে আপনারা SMS করুন যদি লেগে থাকে বন্ধুরা।
আর এই যে সেট দুটো, এই দুটো সেট আছে, একটা তো চলে গেছে ছোটোবেলায় আপনাদের দেখিয়েছিলাম, আর এই দুটো ফিরে এসেছিলো, আপনাদের সামনেই সেই ভিডিও করেছিলাম অনেক দিন আগে, মাস তিনেক আগে বন্ধুরা। সেই মাস তিনেক আগে তখন বলেছিলাম চলে গেছিলো, তখন সবে 4 কাঠি 5 কাঠি ফেলেছে, এখন সবে 9 কাঠি ফেলেছে, আর 1 কাঠি ফেলতে বাকি আছে বন্ধুরা, হলে এদের বয়স হয়ে যাবে। তার মধ্যে ডাকটা কতটা হয়েছে আপনাদের সামনেই দেখেছেন, দেখুন। আর এটাও ডাক ধরে নিয়েছে, আর এটা মাদি হয়েছে, আর লালটা হচ্ছে নর হয়েছে বন্ধুরা। আর এই সেটটা যখন ওড়াবো আপনাদের অবশ্যই দেখাবো। আর এখন দেখতে দেখুন ও একা সবাইকে দখল করছে, একা এত কামড়ায় ধারণার বাইরে। আর যদি আপনাদের যদি এরকম মাদি পায়রা লেগে থাকে বা বন্ধুরা, তাহলে এই লক্কার মাদি পায়রা যদি লেগে থাকে আপনারা SMS করুন, তাহলে আমি তাকে বিক্রি করে দেবো, খুবই কম দামে বিক্রি করবো বন্ধুরা। আর যদি আপনাদের নর থাকে আপনারা যোগাযোগ করুন, আপনার বাড়ি থেকে আমি নর নিয়ে আসবো। এই জোড়া দিতে হবে, এদের দুটো মাদি পায়রা এক্সট্রা আছে, এই একটা নর আছে, আর তিনটে লক্কা মেয়ে আছে, একটাই নর আর তিনটে হচ্ছে ফিমেল আছে। এই জন্য বলছি যদি মেল থেকে থাকে আপনারা অবশ্যই কন্ট্যাক্ট করুন, আমরা আপনাদের বাড়ি থেকে নিয়ে আসবো। নর দেখতে পাচ্ছেন, দেখুন কালো পায়রাটা হয়ে আছে, কালো পায়রাটা হচ্ছে খুবই বাজি আছে। আপনাদের সামনে যদি আপনারা আসেন দেখাবো অবশ্যই বাজি কীরকম, সড়ক বাজি আছে। আর ওর ওপরে আছে যেটা সে বাসায় আছে, আপনি আর ভেতরে ঢুকছি না বন্ধুরা, ডিমে তা দিয়ে আছে। এরকম এরকম ভালো ভালো কবুতর দেখার জন্য বন্ধুরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করে রাখুন। আপনাদের ভালোবাসা এত দূরে এগোনো বন্ধুরা। আর ভিডিওটা এই অবধি বন্ধুরা, ভালো লাগলে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই করে বন্ধুরা চ্যানেলটাকে ফলো করে রাখুন। নেক্সট ভালো ভালো ভিডিও আমার চ্যানেল থেকেই আপনারা পাবেন। আর এরকম ভিডিও দেখার জন্যে চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করে রাখুন, আর লাইক করে রাখুন, আর শেয়ার করুন বন্ধুরা, বেশি বেশি করে শেয়ার করুন, তাতে আরও নেক্সট পরবর্তী ভিডিও দেখার জন্যে চ্যানেলটাকে অবশ্যই করে সাবস্ক্রাইবার করে রাখবেন। আর এই ভিডিওটা প্রথম থাক থেকে লাস্ট অবধি অবশ্যই দেখুন, কেউ স্কিপ না করে কেটে কেটে না দেখে পুরোটাই দেখুন। আপনারা অবশ্যই বুঝতে পারবেন যে কবুতরের কোয়ালিটি কত সুন্দর, নরের কোয়ালিটি দেখুন। আর আইস দেখতে পাচ্ছেন, আমি আর ধরছি না। নেক্সট ভিডিওতে বন্ধুরা আপনাদের একটা একটা করে শখ করাবো পায়রা, গিরিবাজ পায়রা, লক্কা পায়রা, আপনারা জানেন। আর এদের আমি লফট করেছি, আগের ভিডিওতে দেখিয়েছি, আপনারা দেখবেন খুবই ভালো করেছি। আমি সেট আপটা করে নিই, তারপরে এদেরকে একটা একটা করে সেট আপে ঢোকাবো, আর সেই ভিডিওটা আপনাদের দেখাবো অবশ্যই। আর ভিডিওটা বন্ধুরা এই অবধি, আপনাদের ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ধন্যবাদ বন্ধুরা, সবাই ভালো থাকবেন। নমস্কার বন্ধুরা।